বন্ধুরা, একটি নদীর পাড়ের পরিবেশ দেখছেন। বাংলাদেশ নদীমাতৃক দেশ। নদীর কিনারে অপরূপ সৌন্দর্যময় পরিবেশ। আমরা গ্রামে যারা বসবাস করে তাদের জীবনটা নদীর সঙ্গে অনেক সুন্দরভাবে মিশে যায়। নদীতে থাকে জোয়ার ভাটা, নদীর সৌন্দর্য উপভোগ করে, নদীর থেকে মাছ ধরতে পারে, নদী থেকে নৌযান বিভিন্নভাবে চলাফেরা করে। আর এই সৌন্দর্যর প্রাকৃতিক সৌন্দর্য নদীর পাড়ে যারা বসত করে তারাই দেখে। বন্ধুরা, আমরা যারা শহরে থাকি তারা এই সৌন্দর্য থেকে বঞ্চিত হয়ে থাকি, কিন্তু গ্রামের এই সৌন্দর্য আমাদের উপভোগ করার জন্য কখনো কখনো গ্রামে যাওয়া প্রয়োজন আছে। আজকে আমরা একটি গ্রামের পরিবেশকে সুন্দরভাবে রঙের মাধ্যমে ফুটিয়ে তুলব। আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, আসুন আমরা নতুন কিছু শিখি। আগে আঁকা, তারপরে রং করা। যারা রঙের প্রতি ছবি আঁকার আগে আকৃষ্ট হয়ে পড়ে তারা খুব অল্প সময়ের মধ্যেই শিল্প চর্চা, শিল্প সাধনা থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। প্রথমেই আপনার drawing নিয়ে চিন্তা ভাবনা করা উচিত, তারপর রং নিয়ে। রং করার যদি আপনার কলাকৌশল জানেন, আপনি যদি আলো ছায়া বুঝেন, তবে অবশ্যই আপনি যে কোনো বিষয়কে drawing করলে আপনি সুন্দরভাবে রঙের মাধ্যমে ফুটিয়ে তুলতে পারবেন। আমরা অনেক সময় শিল্পীরা বিভিন্ন জায়গায় যেসব রং ন্যাচারালভাবে থাকে না, কিন্তু আমরা সৌন্দর্যের জন্য ব্যবহার করে থাকি। আপনি রং ব্যবহার করতে জানলে যে কোনো রঙের মাধ্যমে আপনি ফুটিয়ে তুলতে পারবেন। তা না হলে কিন্তু আপনি যখনই একটি বিষয়কে রং দিবেন তখনই কিন্তু এলোমেলো হয়ে যাবে। এই দৃশ্যটি বেশি আপনার কষ্ট হবে না। অল্পর মধ্যেই একটি নদীর ওপারে গ্রাম দেখা যাচ্ছে, আর এখানে একটি নৌকায় একজন মাঝি সামনের দিকে তার গন্তব্যে ছুটছেন। তো রংটা করার জন্য সবসময় আমাদের প্রয়োজন রংটা পরিষ্কার রাখা। যারা আমাদের সঙ্গে নতুন আছেন তাদের সকলেরই একথা বারবার শুনেছেন, আজকে আবারও নতুন করে আপনাদের মাঝে বলছি, রংটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তবেই আপনি সুন্দর একটি দৃশ্য আপনি ফুটিয়ে তুলতে পারবেন। সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গে যারা যুক্ত ছিলেন এবং আজকে যারা যুক্ত হয়েছেন। একজন শিল্পী কিন্তু আপনার তার অর্থের প্রতি তার নেশা নয়, তার জীবনকে অন্যের কাছে, তার সাধনাকে অন্যের কাছে পৌঁছে দিয়ে সে হয় ধন্য। সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।